আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবু কাতাদাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে জয়নবের গর্ভজাত ও আবুল আস ইবনু রাবিয়াহ ইবনু আবদ শামস রহমাতুল্লাহ এর ঔরসজাত কন্যা উমামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধে নিয়ে সালাত আদায় করতেন।
কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে জয়নবের গর্ভজাত ও আস রাবিয়া ইবনু আবু শামস রহমাতুল্লাহ এর ঔরসজাত কন্যা উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধে নিয়ে সালাত আদায় করতেন।
তিনি যখন সিজদায় যেতেন তখন তাকে রেখে দিতেন, আর যখন দাঁড়াতেন তখন তাকে তুলে নিতেন।
তিনি যখন সিজদায় যেতেন তখন তাকে রেখে দিতেন, আর যখন দাঁড়াতেন তুলে নিতেন।
মাইমুনাহ বিন্তু হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার বিছানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুসল্লার বরাবর ছিল, আর আমি আমার বিছানায় থাকা অবস্থায় কোনো কোনো সময় তার কাপড় আমার গায়ের উপর এসে পড়ত।
মাইমুনা হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার বিছানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুসল্লার বরাবর ছিল, আর আমি আমার বিছানায় থাকা অবস্থায় কোনো কোনো সময় তার কাপড় আমার গায়ের উপর এসে পড়ত।
মাইমুনাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন আর আমি তার পাশে শুয়ে থাকতাম।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন আর আমি তার পাশে শুয়ে থাকতাম।
তিনি যখন সিজদা করতেন তখন তার কাপড় আমার গায়ের উপর পড়ত।
তিনি যখন সিজদা করতেন তখন তার কাপড় আমার গায়ের উপর পড়ত।
সে সময় আমি ঋতুমতী ছিলাম।
সে সময় আমি ঋতুমতী ছিলাম।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা আমাদেরকে কুকুর ও গাধার সমান করে বড়ই খারাপ করেছ, অথচ আমি নিজেকে এ অবস্থায় দেখেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়ের সময় আমি তার ও কিবলাহের মাঝখানে শুয়ে থাকতাম।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা আমাদেরকে কুকুর ও গাধার সমান করে বড়ই খারাপ করেছ, অথচ আমি নিজেকে এই অবস্থায় দেখেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়ের সময় আমি তার ও কিবলার মাঝখানে শুয়ে থাকতাম।
তিনি যখন সিজদা করার ইচ্ছা করতেন তখন আমার পা দুটোতে টোকা মারতেন আর আমি আমার পা গুটিয়ে নিতাম।
যখন সিজদা করার ইচ্ছা করতেন তখন আমার পা টোকা মারতেন আর আমি আমার পা গুটিয়ে নিতাম।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার নিকটে দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন, আর কুরাইশের একদল তাদের মজলিসে উপবিষ্ট ছিল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার নিকটে দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন। কুরাইশের একদল তাদের মজলিসে উপবিষ্ট ছিল।
তাদের মধ্য হতে এক ব্যক্তি বলল, তোমরা কি এই রিয়াকারকে লক্ষ্য করছো না?
তাদের মধ্য হতে এক বলল, তোমরা কি এই রিয়াকারকে লক্ষ্য করছো না?
তোমাদের মধ্যে এমন কে আছে যে অমুক গোত্রের উট জবাহ করার স্থান পর্যন্ত যেতে পারো?
তোমাদের মধ্যে এমন কে আছে যে অমুক গোত্রের উট জবাহ করার স্থান পর্যন্ত যেতে পারো, সেখান হতে গোবর, রক্ত ও নাড়িভুঁড়ি নিয়ে এসে অপেক্ষা করবে।
সেখান হতে গোবর, রক্ত ও নাড়িভুঁড়ি নিয়ে এসে অপেক্ষা করবে। যখন তিনি সাজদায় যাবেন তখন এগুলো তার দুই কাঁধের মাঝখানে রেখে দিবে।
যখন তিনি সাজদায় যাবেন তখন এগুলো তার দুই কাঁধের মাঝখানে রেখে দিবে।
এই কাজের জন্য তাদের চরম দুর্ভাগা ব্যক্তি উকবাহ ইবনু আবু মুআইত উঠে দাঁড়ালো এবং তা নিয়ে আসলো।
এই কাজের জন্য তাদের চরম দুর্ভাগা ব্যক্তি উকবাহ ইবনু আবু মুআইত উঠে দাঁড়ালো এবং তা নিয়ে আসলো।
যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গেলেন তখন সে তার দু কাঁধের মাঝখানে সেগুলো রেখে দিল।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলেন তখন সে তার দুই কাঁধের মাঝখানে সেগুলো রেখে দিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় স্থির হয়ে গেলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় স্থির হয়ে গেলেন।
এতে তারা পরস্পর হাসাহাসি করতে লাগলো, এমনকি হাসতে হাসতে একজন আরেকজনের গায়ের উপর লুটোপুটি করতে লাগলো।
তারা পরস্পর হাসাহাসি করতে লাগলো, এমনকি হাসতে হাসতে একজন আরেকজনের গায়ের উপর লুটোপুটি করতে লাগলো।
এ অবস্থা দেখে এক ব্যক্তি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গেলেন।
এই অবস্থা দেখে এক ব্যক্তি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গেলেন।
তখন তিনি ছিলেন ছোট বালিকা।
তখন তিনি ছিলেন ছোট বালিকা, দৌড়ে চলে এলেন।
তিনি দৌড়ে চলে এলেন। তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় স্থির ছিলেন।
তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় স্থির ছিলেন।
অবশেষে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেগুলো তার উপর হতে ফেলে দিলেন এবং মুশরিকদের লক্ষ্য করে তিরস্কার করতে লাগলেন।
অবশেষে তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেগুলো তার উপর হতে ফেলে দিলেন এবং মুশরিকদের লক্ষ্য করে তিরস্কার করতে লাগলেন।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করলেন তখন তিনি বললেন, হে আল্লাহ, তুমি কুরাইশদের ধ্বংস করো।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলেন তখন তিনি বললেন, হে আল্লাহ, তুমি কুরাইশদের ধ্বংস করো।
হে আল্লাহ, তুমি কুরাইশদের ধ্বংস করো।
হে আল্লাহ, তুমি কুরাইশদের ধ্বংস করো।
আল্লাহ, তুমি কুরাইশদের ধ্বংস করো।
আল্লাহ, তুমি কুরাইশদের ধ্বংস করো।
অতঃপর তিনি নাম নিয়ে বললেন, হে আল্লাহ, আল্লাহ, Amr ibn Utbah ibn Rabia, Shaibah ibn Rabia, Walid ibn Utbah, Umayya ibn Khalaf, Uqbah ibn Abu Muait এবং উমায়রা ইবনু ওয়ালিদকে ধ্বংস করো।
অতঃপর তিনি নামিয়ে বললেন, হে তুমি Amr ibn Hisham, Utbah ibn Rabia, Shaibah ibn Rabia, Walid ibn Utbah, Umayya ibn Khalaf, Uqbah ibn Abu Muait এবং উমায়রাহ ইবনু ওয়ালিদকে ধ্বংস করো। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমি এদের সকলকেই বদরের দিন নিহত লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি।
আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমি এদের সকলকে বদরের দিন নিহত লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি, অতঃপর তাদেরকে টেনে হিঁচড়ে বাদ্রকূপে নিক্ষেপ করা হয়।
অতঃপর তাদেরকে টেনে হিঁচড়ে বাদ্রকূপে নিক্ষেপ করা হয়। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এই কুয়াবাসীদের উপর চিরস্থায়ী অভিসম্পাত।
অতঃপর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কুয়াবাসীদের উপর চিরস্থায়ী অভিসম্পাত।